রেলগেট নেই, জীবন হাতে নিয়ে চলাফেরা করা দায়। স্কুলে যাওয়াই বন্ধের পথে ছোট্ট পড়ুয়াদের। অন্যদিকে ট্রেন না থামায় মুখ থুবড়ে পড়েছে ব্যবসা। ঠিক এমনই দুরবস্থা জলপাইগুড়ির রানীনগরের। জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যাচ্ছে রানীনগরের পড়ুয়ারা। রেলগেট না থাকার ফলে প্রতিদিন রেল লাইন পার হয়ে যেতে হচ্ছে শিশুদের। এলাকাবাসীরা বলেছেন, রেলের আধিকারিকরা পরিদর্শনে এলে আমাদের একটাই অনুরোধ, একটা রেলগেট দিন, তবেই তো নিরাপদে স্কুলে যেতে পারবে আমাদের সন্তানরা। বিকল্প হিসেবে যে আন্ডারপাসটি রয়েছে, বর্ষা এলেই তা জলের নিচে তলিয়ে যায়, ফলে কার্যত তা অচল। বছরের প্রায় অর্ধেক সময়ই সেই রাস্তা দিয়ে চলাচল সম্ভব হয় না। এই চিত্র প্রতিদিনের। শুধু পথ নিরাপত্তাই নয়, ট্রেন না দাঁড়ানোর জেরে রানীনগর রেল স্টেশন ঘিরে মুখ থুবড়ে পড়েছে ব্যবসা বাণিজ্য। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, করোনার আগে তিস্তা তোর্সা এক্সপ্রেস থেকে বঙ্গাই প্যাসেঞ্জার একাধিক ট্রেন এখানে দাঁড়াতো। এখন কিছুই দাঁড়ায় না, ফলে যাত্রী নেই, কেনাকাটা নেই, বিক্রিও নেই। অঞ্চলের স্টেশন সংলগ্ন এলাকায় বেশ ছোট ছোট ব্যবসা এই যাত্রী নির্ভর। ট্রেন বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষুদ্র ব্যবসার রুটে কার্যত ছুরি চালিয়েছে রেল, এমনই অভিযোগ জানাচ্ছেন স্থানীয়রা। সেই সঙ্গে স্টেশন চত্বরের রাস্তার বেহাল দশাও যোগ করেছেন এই দুর্ভোগ। এলাকাবাসীরা স্পষ্ট দাবি, রেল গেট, রেলগাড়ি থামানো এবং স্টেশন চত্বর উন্নয়ন। প্যাসেঞ্জারদের কথা ভাবুন, নিরাপত্তার কথা ভাবুন, নইলে আমাদের জীবনের ঝুঁকি আর ক্ষয়িষ্ণু বাজার দুটোই চলবে একসঙ্গে। এমনই সাফ কথা স্থানীয় এক প্রবীণ বাসিন্দার। স্থানীয় সকলেই তো রেলের দৃষ্টি আকর্ষণ করছেন, এবার কবে শুনবে রেল? অপেক্ষা শুধু সময়ের।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
হলো পারাপারের যে সমস্যা, সেই সমস্যাটা মেটানো, আর ট্রেনের কিছু স্টপেজ, যেটা বিগত দিনে যে স্টপেজগুলো ছিল আমাদের এখানে, সেই স্টপেজগুলো পরবর্তীতে কোভিডের পরের থেকে আমাদের ওই স্টপেজগুলো তুলে দেওয়া হয়েছে। তার মধ্যে মেইন হলো তিস্তা তোর্সা, দুটো হলদিবাড়ির পার্টটাকে তুলে দেওয়ার পরেই আমাদের টোটাল তিস্তা তোর্সার স্টপেজটা এখান থেকে তুলে দেওয়া হলো। তারপরে বঙ্গাইগামী যে প্যাসেঞ্জারটা, আসাম প্যাসেঞ্জার একটা ওটাকে বলা হয়, বঙ্গাইগাঁও প্যাসেঞ্জার, ওই প্যাসেঞ্জার ট্রেনের স্টপেজটাও এখান থেকে তুলে দেওয়া হলো, দাঁড়াচ্ছে না। এখান থেকে প্রায় 50টা স্টেশন নিউ বঙ্গাই পর্যন্ত সব স্টেশনে দাঁড়ায়, ছোট বড়, অথচ রানীনগরে থ্রু পাস হয়ে যাচ্ছে। তাই এইটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার।
আজকে আমরা এই ব্যাপারেই দাবি জানালাম। ওই ডিভিশনের ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আধিকারিক এসছেন, ওনাকে জানালাম।
রেলের আধিকারিককে। আগে কি দাঁড়াতো এই ট্রেনগুলো?
এই ট্রেনগুলো দাঁড়াতো,
এখানকার তো কর্ম এতে সুবিধা হতো, ব্যবসা কেনা ব্যবসা প্রতিষ্ঠা।
সুবিধাও হতো, বিশাল ব্যাপার।
আর একটা হ্যান্ডিক্যাপ বাচ্চারাও ওই পাশে
ওইটা মিশনারি একটা স্কুল আছে, যেটা সম্পূর্ণ হ্যান্ডিক্যাপ স্কুল। ওরা হ্যান্ডিক্যাপ স্টুডেন্টদের নিয়েই ওরা কোলে করে পার করে, গাড়ি এই পারে থাকে, কোলে করে বাচ্চাদের ওই পারে পার করিয়ে দেয়।
কিভাবে যাতায়াত করে ওই পাশে?
ওইখান থেকে ওরা আবার স্কুলে যায়, আবার ছুটির পরে কোলে করে একটা একটা করে স্টুডেন্টকে এই পারে ওরা পার করিয়ে তারপরে ওদের মিশনারি গাড়িতে নিয়ে যায়।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
তাছাড়া এখানে আশা নিকেতন একটা হোম আছে, সেই হোম থেকেও প্রতি বছরই ওই 25-30 জন ছাত্রী পড়াশোনা করে। তো মাঝে মাঝেই এই স্কুল যখন যায় রেল লাইন পার হয়ে তখন অনেকেই অ্যাক্সিডেন্ট হয়। এর গত বছরও আমাদের দুটো ছাত্রী অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছিলাম এবং আরপিএফরা তাদের উদ্ধার করেছে। তো এটা নিয়ে আমাদের খুবই একটা সমস্যা, শুধু সমস্যা বলবো নয়, আমাদের স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে এই রেল লাইনের মানে থাকার জন্য, কেন এদিকে ছাত্রছাত্রী এখন যেতে চাচ্ছে না। তো আমরা দুটো সমস্যায় ভুগছি, এক হচ্ছে ছাত্রদের বিপদ, আরেকটা হচ্ছে ছাত্র সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা আমরা দেখছি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি এটাই যে এখান দিয়ে যদি একটি মানে ফ্লাইওভার হয়, সবচেয়ে ভালো ফ্লাইওভার, কারণ আমাদের এখানে বর্ষাকালে জল জমে, আন্ডারপাসে জল জমে, এর জন্য ফ্লাইওভার হলে সবচেয়ে ভালো যে ছাত্রছাত্রী সহ এই আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই আমরা নিরাপদে যাতায়াত করতে পারবো।
আপনার নাম?
দিন ধরে এখানকার লোকের ডিমান্ড যেটা, যে দুটো রোড লাগে, একটা হচ্ছে অ্যাপ্রোচ রোড, দেখছেন খুব খারাপ কন্ডিশন, এই রোডটা রেলের আন্ডারে ছিল কি না আমাদের কাছে শিওর ছিল না। আজকে আমরা এসে দেখলাম যে এই রাস্তাটা রেলের আন্ডারে পড়ছে, অতএব সাহেবকে দেখানো হয়েছে, সাহেব দেখলেন, দেখে এটা নিয়ে একটা প্রপোজাল মুভ করা হবে এই রাস্তাটা বানানোর। প্লাস পেছন দিকে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা বোধহয় কানেক্ট করছে গিয়ে মেন রোডকে, সেটা কোনো রেল লাইন ক্রস করে আসতে হচ্ছে ওনাদেরকে, একটা আন্ডারপাস আছে, ওটা জলে পড়ে থাকে, সেই জন্য ওনাদের পারাপার করতে অসুবিধা হচ্ছে। যেহেতু লাইনটা খুব রানিং লাইন, সেই জন্য এটারও একটা প্রপোজাল গেল যে এটা আরবি করা যায় কি না। যদি এটা করা যায় তাহলে এখানকার যারা 2000 পরিবার প্লাস বলছেন ওনারা আরও বেশি, এনাদের সুবিধা হবে। এই দুটো প্রপোজাল নিয়ে আমরা এখানে এসেছি, এটা কনস্ট্রাকশন পার্টে। এছাড়া এলাকাবাসীর ডিমান্ড আছে দুটো ট্রেনের দাঁড় করানো স্টপেজ, একটা হচ্ছে তিস্তা তোর্সা আর একটা হচ্ছে আসামগামী একটা ট্রেন। এই দুটো নিয়েও আমরা এটা অলরেডি এমপি সাহেব আমার মনে হয় প্রপোজাল পাঠিয়ে দিয়েছেন।
যদি প্রপোজালটা কোনো কারণে এখন পর্যন্ত না পৌঁছে থাকে, সেটা আমরা দেখবো যাতে রেল বোর্ডে পৌঁছে যায়।
তিস্তার স্টপেজ নেই এখানে?
এখানে আপাতত নেই, আগে ছিল, সেটাই বলা হচ্ছে, আগে ছিল, বোধহয় কোভিড পিরিয়ডের আগে ছিল।